চাহিদা অপেক্ষক কোনো দ্রব্যের চাহিদা এবং সেই দ্রব্যের দামের সাথে যে সম্পর্ক বিদ্যমান তার গাণিতিক প্রকাশকেই চাহিদা অপেক্ষক বলে। আমরা চাহিদা অপেক্ষক লিখি QD equal A minus BP। এখানে পি হলো দাম, QD হলো চাহিদার পরিমাণ। তাহলে আমরা লিখি QD হলো চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ, QD হলো চাহিদার পরিমাণ, পি তে দাম বুঝাবে, আর এ কমা বি এগুলো হলো পরামিতি, পরামিতি, এগুলো সাধারণত স্থির থাকে। এখন আমরা একটা কাল্পনিক চাহিদা অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করব। অনেক সময় পরীক্ষায় দেওয়া থাকে, একটা চাহিদা অপেক্ষক দেওয়া থাকবে বা বলতে পারে কাল্পনিক চাহিদা অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করো। তাহলে আমি একটা চাহিদা অপেক্ষক লিখি যে QD equal 10 minus 2P। এইটা একটা চাহিদা অপেক্ষক যদি দেয়া থাকে তাহলে এইটা থেকে নির্ণয় করতে হবে, আর যদি বলে কাল্পনিক তাহলে আমরা যে কোনো একটা চাহিদা অপেক্ষক ধরে নিব। তাহলে আমরা চাহিদা অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কনের জন্য আমাদের প্রথমে চাহিদা সূচি তৈরি করে নিতে হবে। তাহলে চাহিদা সূচি তৈরি করার জন্য আমাদেরকে পি এর মানটা ধরে নিতে হবে। পি এর মান যদি আমরা ধরে নেই বা কল্পনা করে নেই তাহলে QD এর মান আমরা পাবো। তাহলে প্রথমে পি এর মান আমরা 1 2 3 ধরে নিব। পি অতএব পি সমান 1 হলে, পি সমান 1 হলে QD সমান হবে কত? 10 মাইনাস 2 ইন্টু 1। তাহলে কত হচ্ছে? 2 ইন্টু 1 অর্থাৎ 10 থেকে 2 গেলে 8। আবার কিউ সমান আবার পি সমান 2 হলে, পি সমান 2 হলে QD সমান কত হবে? QD সমান আবার পি সমান যদি 3 হয় তাহলে QD সমান কত হবে? QD সমান 10 মাইনাস 2 ইন্টু 3, তাহলে 3 দুগুণা 6, 10 থেকে যদি 6 যায় 4। তাহলে এখান থেকে আমরা চাহিদা সূচিটা আমরা লিখি যে চাহিদা সূচি, চাহিদা সূচিটা সাজিয়ে নিলাম। চাহিদা সূচি, চাহিদা সূচি।
চাহিদা সূচির এই কলামে আমরা দাম আর এখানে আমরা লিখব চাহিদার পরিমাণ। তাহলে দাম 1 2 3, অর্থাৎ 1 2 3 যখন চাহিদা তখন দাঁড়াচ্ছে 1-এ 8, 2-এ 6 আর 3-এ, অর্থাৎ দাম যখন 3 তখন চাহিদা 4 একক। এখন আমরা এই সূচিটা থেকে চাহিদা রেখাটা অঙ্কন করব। চাহিদা রেখা অঙ্কন করব কিভাবে? চাহিদা রেখা, চাহিদা রেখা, চাহিদা রেখা অঙ্কনের জন্য আমরা লম্ব অক্ষে দাম আর ভূমি অক্ষে আমরা চাহিদার পরিমাণ অর্থাৎ কিউডি উপস্থাপন করব। এখন আমরা দাম 1 2 3, চাহিদার পরিমাণ সর্বোচ্চ 8 আছে, তাহলে আমরা 2 4 6 8 লিখব। এখন এই যে তথ্যগুলো আমরা এই রেখাচিত্রে উপস্থাপন করব, অর্থাৎ দাম যখন 1 টাকা চাহিদা তখন 8 একক, এটা উপস্থাপন করি। দাম যখন 1 টাকা চাহিদা তখন 8 একক, এইটা আমরা এ বিন্দু দ্বারা নির্দেশ করব। আবার দাম যখন 2 টাকা চাহিদা তখন 6 টাকা, দাম যখন 2 টাকা চাহিদা তখন 6 টাকা, এটা বি বিন্দু দ্বারা নির্দেশ করি। আবার দাম যখন 3 টাকা চাহিদা তখন 4 টাকা, দাম যখন 3 টাকা চাহিদা তখন 4 টাকা, এটাকে আমরা সি বিন্দু দ্বারা নির্দেশ করি। এখন এ বি সি এই তিনটে বিন্দু আমরা যোগ করে এই রেখাটা পাইলাম। এই এ বি সি রেখাই হলো চাহিদা রেখা। এভাবে আমরা চাহিদা অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করতে পারি। পরীক্ষায় প্রায় দেয়া থাকে যে চাহিদা অপেক্ষক দেয়া থাকবে, সেই চাহিদা অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করতে হবে। ধন্যবাদ। নম্বরে আলোচনা করব যে রেখার ঢাল, রেখার ঢাল, রেখার ঢাল, রেখার ঢাল। কোনো রেখার লম্ব অক্ষের পরিবর্তন এবং কোনো রেখার লম্ব অক্ষের পরিবর্তন এবং ভূমি অক্ষের পরিবর্তনের অনুপাতকে সেই রেখার ঢাল বলে। আবার বলা যায় স্বাধীন চলকের পরিবর্তনের জন্য অধীন চলকের যে পরিবর্তন হয় তার অনুপাতকেও ঢাল বলে। তাহলে আমরা লিখি ঢাল সমান সমান, উপরে লিখব যে অধীন চলকের পরিবর্তন, নিচে হবে স্বাধীন চলকের পরিবর্তন। এখানে লিখি ঢাল সমান অধীন চলকের পরিবর্তন, নিচে হবে স্বাধীন চলকের পরিবর্তন। আবার বা ঢাল সমান লেখা যায় যে উপরে হবে লম্ব অক্ষের পরিবর্তন, নিচে ভূমি অক্ষের পরিবর্তন।
এই তো ঢালের দুই ভাবে লেখা যায়, ঢাল সমান অধীন চলকের পরিবর্তন বাই স্বাধীন চলকের পরিবর্তন, আবার ঢাল সমান লম্ব অক্ষের পরিবর্তন বাই ভূমি অক্ষের পরিবর্তন। অতএব আমরা লিখতে পারি ঢাল সমান del Y by del X, del Y বা ডেল এক্স। এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি। এখন আমরা ঢাল সম্পর্কিত কিছু ধারণা নিয়ে আলোচনা করব। ঢাল সম্পর্কিত ধারণা, ঢাল সম্পর্কিত ধারণা, আমরা ঢাল সম্পর্কিত কয়েকটা ধারণা আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। এক নম্বর হলো বাম থেকে ডানে ঊর্ধ্বগামী সরলরেখার ঢাল ধনাত্মক হবে। চিত্রে দেখাই সরাসরি। এখানে এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী সরলরেখা এবি সরলরেখা, এই সরলরেখার এ বিন্দুতে আমাদের ঢাল নির্ণয় করতে হবে। এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য আমরা একটা বিন্দু বি ধরব। এখন এই বি বিন্দুতে ওয়াই এবং এক্সের যে পরিবর্তন বিবেচনা করে আমাদের ঢাল নির্ণয় করতে হবে। তাহলে এ বিন্দুতে যদি ঢাল নির্ণয় করি, এ বিন্দুতে ঢাল, এ বিন্দুতে ঢাল, এ বিন্দুতে ঢাল সমান সমান কত হবে? Del Y by del X, del Y by del X, অর্থাৎ কি দাঁড়াচ্ছে? এখন এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য আমরা বি বিন্দু বিবেচনা করব। এখন বি বিন্দুতে ওয়াই কত? 4। তাহলে 4 মাইনাস বি বিন্দুতে ওয়াই 4, এ বিন্দুতে ওয়াই 2, এটা আমরা বিয়োগ করব, মাইনাস বাই অর্থাৎ ভাগ, 4 মাইনাস 2 ভাগ। এখন বি বিন্দুতে এক্স এর মান কত? 6, 6 থেকে বিয়োগ যাবে এ বিন্দুতে এক্স এর মান 3। তাহলে কত হলো? 4 থেকে 2 বিয়োগ দিলে 2, 6 থেকে 3 গেলে 3, অর্থাৎ এটা গ্রেটার দেন 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী সরলরেখার ঢাল ধনাত্মক, বাম থেকে ডানে নিম্নগামী সরলরেখার ঢাল ঋণাত্মক।
এখন আমরা এই চিত্র অনুসারে এই চিত্রে দেখা যাচ্ছে যে বাম থেকে ডানে নিম্নগামী সরলরেখা এবি সরলরেখা। এই এবি সরলরেখার আমরা এ বিন্দুতে ঢাল নির্ণয় করব। এ বিন্দুতে ঢাল, তাহলে এ বিন্দুতে ঢাল সমান সমান del y by del x. তাহলে এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য আমরা একটা বিন্দু ধরব বি। এই বি বিন্দুতে ওয়াই চলকের পরিবর্তন এবং এক্স চলকের পরিবর্তনটা বিবেচনা করব। তাহলে বি বিন্দুতে ওয়াই হলো 4, 4 থেকে বিয়োগ দিতে হবে এ বিন্দুতে ওয়াই 2 ডিভাইডেড বাই, এখন ডেল এক্স বের করতে হবে, অর্থাৎ বি বিন্দুতে এক্স হলো 4 মাইনাস এ বিন্দুতে এক্স 8, তাহলে কত দাঁড়াচ্ছে? সমান সমান 4 থেকে 2 গেলে 2 আর 4 থেকে -8 হয় -4, তাহলে দাঁড়াচ্ছে কত? ঢাল। অতএব ঢাল সমান দাঁড়ালো 2কে 4 দ্বারা ভাগ দিলে হয় 0.5, আর এই মাইনাস চিহ্ন মাইনাস, তাহলে এইটা হলো লেস দেন 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাম থেকে ডানে নিম্নগামী সরলরেখার ঢাল ঋণাত্মক। আর একটা যে ভূমি অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল শূন্য হয়, ভূমি অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল শূন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রেখাটা এবিসি রেখাটা এক্স ও এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ ভূমি অক্ষের সমান্তরাল। আবার বলা যায় যে স্বাধীন চলকের সমান্তরাল। এই ক্ষেত্রে আমরা এ বি সি যে কোনো একটা বিন্দুতে ঢাল নির্ণয় করব। তাহলে আমরা যদি এই রেখার এ বিন্দুতে ঢাল নির্ণয় করি, এই বিন্দুতে এ বিন্দুতে ঢাল নির্ণয় করব, এ বিন্দুতে ঢাল, এ বিন্দুতে ঢাল সমান সমান কত হবে? Del y by del x, del y by del x. এখন এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য আমরা একটা বিন্দু বি ধরে নিব। এখন বি বিন্দুতে ওয়াই এবং এক্স চলকের পরিবর্তনটা আমরা বিবেচনা করব। এখন বি বিন্দুতে ওয়াই কত? বি বিন্দুতে ওয়াই হবে 10, তাহলে বি বিন্দুতে ওয়াই হলো 10 মাইনাস, আবার এ বিন্দুতে ওয়াই একই 10, By del x. এখন ডেল এক্সের জন্য আমরা বি বিন্দুতে এক্স কত? 4 মাইনাস, আবার এ বিন্দুতে এক্স হলো 2, তাহলে কত দাঁড়াচ্ছে? 10 থেকে 10 বিয়োগ দিলে 0, আর 4 থেকে 2 গেলে 2, অর্থাৎ 0 হয়। অতএব ঢাল সমান 0। অর্থাৎ কোনো শূন্যকে যত বড় সংখ্যা দ্বারাই ভাগ দেই না কেন তার মান হবে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভূমি অক্ষের সমান্তরাল বা স্বাধীন চলকের সমান্তরাল সরলরেখার ঢাল 0। তারপর আসি যে লম্ব অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল অসীম, বা আবার বলা যায় যে অধীন চলকের সমান্তরাল সরলরেখার ঢাল অসীম। হ্যাঁ, আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি যে ABC রেখাটা এই যে লম্ব অক্ষের সমান্তরাল, লম্ব অক্ষ বা অধীন চলকের সমান্তরাল, এই রেখার ABC যে কোনো একটা বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করব। ধরি যে আমরা বি বিন্দুতে ঢাল নির্ণয় করি, তাহলে বি বিন্দুতে ঢাল, বি বিন্দুতে ঢাল সমান সমান কত হবে? Del y by del x, ঢালের ঢাল del y by del x. এখন বি বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য এখানে 4, এখানে হবে 6। বি বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য আমরা আরেকটা বিন্দু সি ধরতে পারি, আবার এও ধরতে পারি। তা আমরা ধরলাম সি বিন্দু। তাহলে সি বিন্দুতে ওয়াই কত? সি বিন্দুতে ওয়াই হলো 6। তাহলে সি বিন্দুতে ওয়াই হলো 6 মাইনাস সি, যে বিন্দু ধরে নিছি সেই বিন্দুতে ওয়াই 6 থেকে বিয়োগ দিব, যে বিন্দুতে ঢাল নির্ণয় করব সেই বিন্দুর y, y equal to 4 by, এখন এই যে বিন্দু ধরে নিয়েছি ওই বিন্দুতে এক্স কত? 10, 10 মাইনাস, এখন যে বিন্দুতে ঢাল নির্ণয় করব ওই বিন্দুতে এক্স কত? 10, তাহলে 10 থেকে 10, তার মানে দাঁড়াচ্ছে যে 6 থেকে 4 গেলে 2, আবার 10 থেকে 10 গেলে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2 বাই 0 আসছে, অর্থাৎ যত বড় সংখ্যাই হোক না কেন 0 দ্বারা ভাগ করলে সেটা অসীম হয়ে যায়, ইনফিনিটি হয়ে যায়। অতএব ঢাল সমান কত? ইনফিনিটি বা অসীম, অসীম। তাহলে আমরা সামারি আমি বলে দিই যে ঢাল সম্পর্কিত এই তথ্যগুলো নৈর্ব্যক্তিকে আসতে পারে বা বিভিন্ন কোশ্চেনের সাথে অ্যাড হইতে পারে।
যে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী সরলরেখার ঢাল ধনাত্মক, বাম থেকে ডানে নিম্নগামী সরলরেখার ঢাল ঋণাত্মক। আবার ভূমি অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল শূন্য। আবার এইটাকে আবার বলা যায় যে স্বাধীন চলকের সমান্তরাল সরলরেখার ঢাল শূন্য এবং লম্ব অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল অসীম। আবার এটাকে এভাবে বলা যায় যে অধীন চলকের সমান্তরাল সরলরেখার ঢাল, অধীন চলকের সমান্তরাল রেখার ঢাল অসীম। আরেকটা কথা বলে নেই যে সরলরেখার যে কোনো সরলরেখার প্রত্যেক বিন্দুতে ঢাল সমান, যে কোনো সরলরেখার প্রত্যেক বিন্দুতে ঢাল সমান। আরেকটা যে বক্ররেখার বিভিন্ন বিন্দুতে ঢাল ভিন্ন ভিন্ন হয়।